আমার শখের ভিন্ডি, এতদিন দেখিয়েছি আপনাদেরকে শখের মুরগি, দেখাচ্ছি শখের ভিন্ডি লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। এই মিডিলে দেখছেন গ্যাপ, এটা ছাগলে খেয়েছে, কোনো ব্যাপার নেই, বাকিটা তো ভালো আছে। তো আজকে শখের ভেন্ডি মনে রাখবেন। আর এখানে লাল শাক আর পালং শাক লাগিয়েছি, আর ধনে পাতা লাগিয়েছিলাম, তো সম্ভবত ব্যর্থ, কারণ সম্ভবত ধনে পাতার গাছ বেরোবে না, লাগানো একটু ভুল হয়েছিল। এই দেখতে পাচ্ছেন, আর এই বেগুন গাছগুলো লাগিয়েছি, আশা করি লেগেছে, কিন্তু কি এখন বেশ জোর দিয়েছে, দেখা যাক। আমি নতুন চাষি, বলা যায় না, মানে এর বেগুন দেখা যাক। তো বেশিক্ষণ আজকে কথা বলবো না, আজকে ওই 20 মিনিট না, আজকে 1 মিনিট। পেঁপে গাছগুলো হলুদ হয়েছে, মোটামুটি লেগে যাবে। আর বাদাম গাছ লাগিয়েছি, দেখা যাক, লাইফে ফার্স্ট লাগিয়েছি, বেরোচ্ছে কি না। তো আজকে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। 1 মিনিট হয়ে গেছে, আর কমেন্টে জানাবেন কমেডি।